প্রথম কাজ হবে রাস্তা খুবই খারাপ রাস্তা ওইসব আমার খুবই ওনাদের পাশে দাঁড়ানো ওনাদের পাশে যেন কাজ করতে পারি লাইটের খুব সমস্যা তারপর আছে ব্রিজের খুব সমস্যা ওটা আমি করতে চাই কি ওনাদের দাঁড়াতে পারি তোমার দাদা লোকসভা নির্বাচনে শান্তনু এখান থেকে কুড়ি হাজার ভোটের লিড ছিল সেখানে দেখা যাচ্ছে যে তুমি ভোটের লিড আছো কি বলবে কি বলবো সেটা হচ্ছে দিদির জন্য দিদির উন্নয়ন দেখে মানুষটা বুঝতে পেরেছে কি দিদি করতে পারবে তাছাড়া কোনো বিজেপি কংগ্রেস এখানে আসতে পারবে না সবাই তুমি সব থেকে কনিষ্ঠ হিসাবে এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে যাবে কি বলবে কনিষ্ঠ বয়সটা ম্যাটার করে না ম্যাটার করে হচ্ছে আমি কতটা মানুষের জন্য করতে পারি মানুষের পাশে কতটা দাঁড়াতে পারি সেটাই হচ্ছে ম্যাটার বয়স তো আমার পঞ্চাশ বছরও যদি হতো তাহলে ওটাই কাজ করতাম সেটাই বলছি মানুষের কাজ করবে কী হয়েছে তেত্রিশ হাজার কত সামথিং তেত্রিশ হাজার সবাইকে একটা মানে ভোটার যারা আছে আদেরকে যারা কর্মী আছে যারা সারা রাত তার মা বলছে সারা রাত মানুষ যারা খেটেছে আমাদের জন্য পার্টির জন্য দিদির জয় এটা সবাই জয় বাগদার জয় হুম এটা এটা জাস্ট একটা আশীর্বাদ যখন পেয়েছি যখন মাঠে নেমেছি আগেই বলেছি লড়াই তো করতে হবে এটা তো প্রথম জাস্ট আগে দেখা যাক কি হয় সিএ ম্যাটার করে না আমাদের জন্য সেটা ওদের ব্যাপার আমাদের শুধু হচ্ছে এখন বাগদার জন্য কাজ করা বাগদার পাশে দাঁড়ানো বিজেপি বেরোনোর সময় দেখা গেল জয় বাংলা স্লোগান দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তিনি বলেছেন ছাপ্পা দিয়েছে সেই কারণে এখন হেরে গেছে ওটা তো বলতেই হবে হেরে গেছে এখন কোনো কিছু তো বলতে হবে এখন মিডিয়ার সামনে বা কিছু সেটার জন্য ওটা কোনো ফ্যাক্টর না আমরা দেখবো না কে কী করছে শুধু আমাদের কাজ লক্ষ্য আছে বাগদাকে সোনার মতন বাগদা গড়তে পারি জানো

মা সাংসদ হ্যাঁ বাড়িতে কেন কথা হবে না হাজারলি আমার দাদা রক্তের একটা টান আছে কথা হবেই হবে নিশ্চয়ই হবে একদম হবে কেন হবে না

মানুষটা বুঝেছে সেই হিসাবে সিটটা আজকে দিদির হাতে আমরা তুলে দিয়েছি ঠিক আছে